জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন। ওরা কোরআন শরীফে যত আয়াত আমি তাফসীর পড়েছি, এইটা আমার কাছে সবচাইতে ভয়ের আয়াত। আপনি হয়তো এখনো বোঝেননি আল্লাহর বক্তব্যটা। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন। কোন ব্যক্তি, কোন দল, কোন গোষ্ঠী, কোন জাতি তাদের উপরে রাগান্বিত হয়ে তাদের উপরে যেন অবিচার করবা না। হিংসার বশবর্তী হয়ে কোন ব্যক্তি, কোন পরিবার, কোন সমাজ, কোন দল, কোন জাতি, কোন গোষ্ঠী এদের উপরে হিংসার বশবর্তী হয়ে রাগ করে কোন অবিচার চাপিয়ে দিবা না। এ ঘোষণা কার? অথচ আমি আমার মনে হয় এই চুয়ান্ন বছরে এইটাই দেখতে পাচ্ছি। একটা লোকের উপরে রাগ আছে, রাগ তুলতে গিয়ে ন্যায় বিচার না অবিচারের একেবারে সর্বশেষ জায়গায় পৌঁছিয়ে যাচ্ছে। এই আয়াতটা কিয়ামতে অনেকের বিরুদ্ধে দাঁড়াবে আমার মনে হয়। বিশেষ করে যে মহিলা নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে একটা মানুষের উপরে, একটা ব্যক্তির উপরে, একটা দলের উপরে রাগ করে তাদেরকে শেষ করে দেওয়ার জন্য অবিচারের একেবারে শেষ পর্যায়ে চলে গেছে। আরে ভাই, আমার নামে যদি কেউ রাজাকারের মামলা দেয়, এটা শয়তানও বিশ্বাস করবে? ওসি আমারে ডাক দিয়ে বলছে, হুজুর আপনি আসেন না কেন? আমাদের কাছে নির্ভরযোগ্য সূত্রে খবর এসেছে যে আপনি রাজাকার। আমি বললাম যে ভাই, আপনি আমারে দেখেছেন কোনোদিন সরাসরি? বলছেন না, আমি একটা হিন্দু মানুষ। তবে একটা হিন্দু মানুষ আমাকে তো দেখেননি সরাসরি, কোন কারণে এটা বলেন? বলে সকালবেলা এসেছিল কয়েকজন জোব্বার পাগড়ি মাথায় দিয়ে, তারা এসে বলল আপনি নাকি কুষ্টিয়ার চিহ্নিত রাজাকার। বললাম আমার বয়স এখন তেত্রিশ বছর, আমার বিরানব্বই সালে জন্ম, আমার বাবা ওই সময় হয়েছে কিনা আল্লাহ ভালো জানে। আমার বাবার মনে হয় এখন পঞ্চান্ন বছর হবে। পঞ্চান্ন বছরের বাবার বয়স, আমার বয়স তেত্রিশ, আমার মা আরো মনে হয় চার পাঁচ বছরের ছোট হবে আমার বাবার। তাই আমার বাবার তো ওই সময় বিয়ে হয়নি। কথা বলেন না কেন? আমার বাবার তো অন্তত ওই সময় বিয়ে হলেও আমার মায়ের ওই সময় আমার বাবার সাথে বিয়ে না হলে আমি কিভাবে হলাম দুনিয়ায়? আপনি কি কারণে এগুলো করছেন আমাকে একটু বলেন তো। আমি নিজে করতে চাইনি, আমাকে দিয়ে করাচ্ছে মাইজ ভান্ডারের কিছু লোক। এমন এবারে বুঝলাম যে হ্যাঁ, ওদের আঘাত লেগেছে কোন জায়গায়। তার কিছুদিন আমি এই সূরা এই ফুরকানের আটষট্টি নাম্বার আয়াতের একটা ব্যাখ্যা বলেছিলাম, ওটা নাকি ওদের বিরুদ্ধে গেছে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রব্বুল আলামিন বলেন, সাবধান, আল্লাহকে যারা ডাকো তার সাথে অন্য কাউকে জুড়ে দিবা না। এ কথা বুঝতেছেন? আল্লাহকে যারা ডাকে তার সাথে অন্য কাউকে যারা ডাকবে, ইউদাআফ লাহুল আযাব, তাদের শাস্তি ডবল হবে। কয়টা? আরো জোরে। অথচ যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এই সমস্ত জেলাতে আমরা দেখি জিকির করে আল্লাহ, কিছুক্ষণ পরে ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা। এই কথা বলছেন এখানে আপনি কোথায় পেয়েছেন আল্লাহর সাথে পথ কেল্লা বাবা, ফতে বাবা বলা লাগবে? যারা করে এগুলো, ওই কথাগুলো কোরআন দিয়ে তুলে ধরলে যেহেতু ওদের ব্যবসা বন্ধ হয়ে যায়, মানুষ বোঝে যে তো ভণ্ড, কারণ এই কাজ করলে লাগবে ডবল, নিজেরাও জাহান্নামে যাচ্ছে, আমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছে। আবার নাম নিয়েছে সুন্নি। কিসের সুন্নি? আপনি বেদাতি। কারণ ইসলামের ভেতরে নতুন একটা জিনিস আবিষ্কার করেছেন, কেল্লা বাবা, ফতে বাবা, শালি বাবা, দয়াল বাবা। এক কথা বলছেন এখন। ওরা যদি জাহান্নামে যেতে চায়, অন্তত আমরা যারা সচেতন কোনদিন আর এরকম উল্টা পাল্টা জিকির আরো জোরে বলেন। ওরা এই কারণে ওসির কাছে নালিশ দিয়েছিল যে উনি পীর মাশায়েখ মানে না। কিসের পীর মানি না? পীর মানে উস্তাদ, শিক্ষক, তার কাছে আমি কিছু জানার জন্য যাব, তার গা পা টিপা লাগবে, উল্টা পাল্টা জায়গায় হাত দেওয়া লাগবে। কোথায় পেয়েছেন আপনি? অনেকে খেদমত করতে করতে বউ পর্যন্ত দিয়ে আসে, যুবতী মেয়ে দিয়ে আসে। আরে ভাই, আপনার বউ দিয়ে আপনি পীরের গা টিপান, আল্লাহর ওলি মনে করি। তোরা শরীরের ভেতরে এমন জায়গা আছে যেখানে হাত লাগলে মরা মানুষ জিন্দা হয়ে যায়। ওই যদি এখন জিন্দা হয়ে পড়ে। বাংলাদেশে আটচল্লিশ হাজারের উপরে দরবার, অধিকাংশ দরবারে ইসলাম নেই, সবগুলো বানানো ইসলাম চলছে। আর আমার কুষ্টিয়াতে তো একটা আছে আল্লাহর ওলি লালন শাহ। বিভিন্ন মানুষ এই সমস্ত এলাকা থেকে বাস ট্রাক ভরে ভরে যাচ্ছে। সারা দেশ মিলিয়ে আপনি যেই কয় মণ গাঁজা না পাবেন, তার চাইতে বেশি গাঁজা পাওয়া যায় লালনের মাজারে। কারণ বাংলাদেশের ভেতরে একটাই নিরাপদ জায়গা যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। আর আপনারা আন্দাজে ওখানে যান, তওবা করবেন। আমার আওয়াজ যারা শুনতে পাচ্ছেন যে জীবনেও অন্তত ওখানে যাব না। প্রকাশ্য জেনা, ব্যভিচার আর এই গাঁজা খাওয়া প্রকাশ্য, কিচ্ছু বলে না, লাইসেন্স করা আছে।
আমার ভাইরা, এই মিথ্যা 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 মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের জীবন যারা নষ্ট করে দিয়েছেন, আল্লাহ পাক তাদেরকে আজ নির্দেশ দিচ্ছে, ইমানের দাবি করো, ভালো করে শোনো, দাঁড়িয়ে যাবে না এই বিচার কায়েমের জন্য। ওই লোকটা যদি নিজের নিকট আত্মীয় হয় তারপরও তার ছাড় দেওয়া যাবে না। কারণ অধিকাংশ আগের উম্মত যারা, ওই মানুষগুলো গরিব মানুষরা যদি অন্যায় করতো একেবারে একশো একশো বিচার করত। আর ধনী মানুষেরা, পাওয়ারফুল মানুষের, টাকা পয়সাওয়ালা মানুষের ছেলেরা মেয়েরা তারা নিজেরা অন্যায় করলে তখন আর কিছু বলতো না। এটা ঠিক দুই হাজার আট থেকে চব্বিশ পর্যন্ত এইরকমই চলেছে। যদি বিরোধী দলের কেউ কিছু করে, পান থেকে চুল খসে চোদ্দটা মামলা হয়ে যায় তার নামে। আর নিজের দলের লোক যদি আকাশও খেয়ে ফেলে কোনো অসুবিধা নেই। এ পাশের জেলা চাঁদপুর, এখানে সেলিম নামে এক বালু খেকো ছিল না চাঁদপুরে, না আমার সাথে ছেলে ছিল, আমি দেখেছি এই লোকটার আচরণ কি। ওখানে যে মানুষগুলো কয়েদি আছে তাদেরকে পর্যন্ত পিটাতে যেত। কোথায় আছে এখন জানি না, মানে বের হয়েছে, মরে গেছে, ও গণপিটুনিতে মরেছে। আলহামদুলিল্লাহ। আচরণ খুব খারাপ, ভেতরে থাকতে সব জ্বালিয়েছে। আওয়ামী লীগ করতে মনে হয় না, শয়তানের ভেতরে যে শয়তানি করেছে। হ্যাঁ, আল্লাহর লোক হবে। আমার ভাইরা, আমার আয়াতের মূল কথায় যাচ্ছে। আমরা আজকে থেকে যে যা করো করুক, আমরা দাঁড়িয়ে যাব সত্য প্রতিষ্ঠা করার জন্য। আর পৃথিবীতে সব চাইতে বড় সত্য হচ্ছে আমার আল্লাহর কোরআন। এটা প্রতিষ্ঠার জন্য আপনাকে দাঁড়াতে হবে। কেউ না থাক, আমি একাই দাঁড়িয়ে যাব। এটা কার জন্য দাঁড়াবো? আল্লাহ বলেছেন লিল্লাহি, আমি আল্লাহর জন্য দাঁড়াবি। আপনি তাকান তো নবীজির জীবনের দিকে, তামাম দুনিয়া একদিকে আর বিশ্ব নবী একা একদিকে। কি কেউ গাছ পূজা, কেউ মাছ পূজা, কেউ আগুন পূজা, কেউ দুর্গা পূজা, কেউ দরগা পূজা নিয়ে ব্যস্ত ছিল। আর নবীজি পুরা একা দাঁড়িয়ে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কাউকে মানি না, যিনি সত্য ইলাহ আমি তাকে মানি, কারণ আমি দাঁড়িয়েছি কোন কাওয়ামিনা লিল্লাহ, আমি আল্লাহর জন্য দাঁড়িয়েছি। বাংলার মুসলমানেরা এই আয়াত আমি একশো ভাগ বিশ্বাস করি, একশো ভাগ আমি বিশ্বাস করে যতদিন আমি মেনে নিয়েছি, আমি দেখেছি আল্লাহ আমাকে সাহায্য করেছে। সেই তেরো সালে একবার, এগারো সালে একবার আমাকে গ্রেপ্তার করেছিল এই আয়াতটার কারণে। কোরআনে কারিমের আয়াত ব্যাখ্যা করছিলাম ওই সময়, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ।
মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনাকে আমি যা নাযিল করেছি ওটা মানুষের কাছে প্রচার করেন। আমি তো আল্লাহর আয়াতের উপরে একশো ভাগ বিশ্বাস করে শুরু করেছিলাম, কিন্তু ওই সময় একেবারে ভরা যৌবন ওদের। আমার নামে মামলা দিল পুলিশের কাছে যে উনি শিবির করে, শিবিরের রগ কেটে বেড়ায় ক্যাডার। এটা যে একটা ডাহা মিথ্যা কথা, আমার জীবন দিয়ে আমি প্রমাণিত। রগ কাটা কারে বলে জীবনে কোনোদিন দেখি নাই, নামও শুনি নাই। অথচ ইসলামপন্থী এই মানুষগুলোর উপরে একটা মিথ্যা তহমত দিয়ে বাংলার মানুষ থেকে এতদিন আড়াল করে রেখেছিল জালেমরা। এখন অনেকে আবার এই জালেমদের পক্ষ নিয়ে কথা বলছেন। এই বাংলাদেশে যদি সিগারেট বিহীন কোন ছেলে থাকে সেটা শিবিরের ছেলে। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি বলেন, এরা টেন্ডারবাজি করে না, চাঁদাবাজি করে না, সিগারেট খায় না, ডাল খায় না। বিশ্ববিদ্যালয় তা আমিও পড়েছি। এই মানুষগুলো সকালে উঠে দেখতাম কোরআন পড়ছে, লালন শাহ হলে আমি ছিলাম। আর অন্য দলের ছেলেদেরকে দেখেছি সকালে উঠে কলি করছে লাল পানি দিয়ে। লাল পানি বোঝেন? আমার এই চোখ দিয়ে দেখেছি মাস্টার্সে ক্লাস নিচ্ছে, মাস্টার্সে ক্লাস নিচ্ছে। এই কে কমনে তাকান আপনি, আমি ইশারা দিচ্ছি না, বললাম লাগবে না। মাস্টার্সে ক্লাস করছিলাম, হঠাৎ শুনতে পেলাম হয়েছে। ওই কি হয়েছে? পরে শুনলাম যে এক শিক্ষককে জুতা দিয়ে পিটিয়েছে মাস্টার্সের এক ছেলে। স্যার বলছে যে বাবা আমার ছেড়ে দিয়ে আমি জীবনে আর ক্লাসে আসবো না। বলছে না, বাংলা উচ্চারণ করলাম না। বলছে শালা তোরে আমি মেরেই ফেলবো। পরে কিসে? মাস্টার্স। আমি এই চোখে এইটাও দেখেছি, শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে। ছাত্র পায়ে পানি ঢেলে পরিষ্কার হয় না, নিজের হাত দিয়ে পরিষ্কার করে দিয়েছে, অথচ বয়স সাত বছর। ওইটার বয়স ছাব্বিশ বছর আর এটার বয়স সাত বছর। ছাত্র তো দুইটাই। একেবারে তিন দিন মাদ্রাসার মক্তবে গেছে, এখনো আলিফ বাতাও পড়া শেষ করতে পারেনি। তার আচরণ দেখেছেন। আর ওটা মাস্টার শেষ করে কালকে ডিসি হবে, এসপি হবে, টিএনও হবে, ওসি হবে, সে শিক্ষককে গালি দিয়ে পিটাচ্ছে। একটাই কারণ, এর ভেতরে কোরআন আছে আর ওর ভেতরে কোরআনের আলো নেই। এটা মানুষ হচ্ছে আর ওটা জানোয়ার অলরেডি হয়ে গেছে।
রগ কাটার নাম আজ মুসলমানদের ইসলামপন্থীদের ভেতরে লাগিয়ে দিয়েছে জালেমরা, এই কারণে মানুষ যেন এদের কাছে না আসে। একটা মানুষের রগ কেটে দেওয়া এর মতো মানবতা বিরোধী অপরাধ আর আছে? এদের ভেতরে আমার ভিডিও আছে, আজকে আসার সময় দেখছিলাম পাঁচই আগস্টের এই দিনে একটা ছেলে হেঁটে যাচ্ছে আর একজন তরবারি নিয়ে এক কোপে তার হাতের উপরে। দেখেন নিয়ে ভিডিওটা? আপনি বলেন তো এটা মানুষ বলা যায়? জীবিত মানুষকে আপনি কোপ দিচ্ছেন। বিশ্বজিৎ হত্যার যে মামলার আসামি প্রধান আমার সাথে জেলখানায় ছিল, আমাদের মাঝে মাঝে এসে কান্নাকাটি করতো যে জীবনে ভুল করে ফেলেছি, কি করলাম। একটা হিন্দু ও বারবার আমাকে বলছিল যে ভাই কিসের জামাত কিসের শিবির, আমি তো মুসলমানই না। আপনার যদি বিশ্বাস না হয় আমার কাপড় খুলে দেখেন। তারপরও আমরা তাকে ছাড়ি নাই, কোপ দিয়ে শেষ করে দিয়েছি। অথচ আজ আমি কি করলাম, তিরিশ বছর আমার জেল, কত তিরিশটা বছর আমার জেল খাটা লাগবে। আমার মা বাবা আমার আর খোঁজ নেয় না, আমার দলীয় লোকও কোনো পরিচয় আর নেই আমাদের সাথে, জেলখানায় একটা টাকাও কেউ পাঠায় না। মানবতর জীবন যাপন এখন উল্টা পাল্টা করে চলা লাগে। কার ইশারায় কি করছেন আপনি? একবার চার দেওয়ালের মাঝে যান, কোন মহারথে আপনাকে বাঁচাবে না। এই জন্য নিজের চরকায় নিজে তেল দেন, নিজে ভালো হয়ে যান। উল্টা পাল্টা কাজ করে যদি সত্যি ধরা পড়েন, মনে করছেন আমার অমুক বাবা আছে বাঁচাবে, কিসের বাবা? গোয়েন্দা রিপোর্ট কিন্তু খুব খারাপ আসতেছে সামনে। আমি আজকেও একেবারে সর্বোচ্চ পর্যায়ে একজনের সাথে কথা বলেছি, উনি বলছে আমরা খুব পর্যবেক্ষণে রেখেছি একেবারে সারা দেশটা, দেখতে চাচ্ছি কে কেমন কাজ করে। আপনারা যা করছেন সতর্ক করলাম, এরপরও যদি আপনি না থামেন আপনার অবস্থা জালেমদের মতোই হবে। সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য যারা দাঁড়িয়ে যায়, পৃথিবীর ইতিহাস বলছে এই মানুষগুলোর শত্রু বেড়ে যায়। আরে ভাই, আমিও যদি কোরআনে কারিমের দাওয়াত ওই সেই তেরো সাল থেকে এগারো সাল থেকে শুরু করতাম, বাবা কাঁদো কাঁদো, আমিও কাঁদতাম, আপনারাও কাঁদতেন, কেঁদে কেটে শেষ হয়ে যেতাম, না কিছুই হতো না। আমি কোরআন যেই দিন বুঝেছি সেদিন দেখেছি আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, যদি কোরআনে কারিম সঠিকভাবে প্রচার করেন, বিপদ আপদ যদি আসে আমি আল্লাহ আপনাকে বাঁচাবো। ইয়াসিমু, এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, শুধু আপনাকে না, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই আয়াতটা কোরআনে থাকবে। যেহেতু ভবিষ্যৎ আছে এর ভেতরে, কিয়ামত পর্যন্ত আপনার মতো বিশ্বাস নিয়ে যারা কোরআন প্রচার করবে, আল্লাহর জন্য যারা সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ নিজে তাদেরকে বাঁচাবো।
আল্লাহ আমার প্রথম ওই এগারো সালে বাঁচিয়েছেন, নাই তো ওই সময় যে গেড়া কলে ফেলে দিয়েছিল জালেমরা, আমার তো বের হওয়ারই কথা না। অথচ সেই লোকটা ফেলে দিয়েছে, আমি একেবারে এই যে কোরআন সামনে নিয়ে বলছি, তার দুইটা মেয়ে তার তিন দিনের ভেতরে পালিয়ে চলে গেছে। সে এখন নিজেও পাগলের মতো। পরবর্তীতে বড় বাজারের ওই ওই এলাকায় যেদিন গিয়েছিলাম জেল থেকে বের হয়ে দেখি এসে বলছে যে হুজুর, এই যে সেই লোকটা যে আপনার নামে মিথ্যা মামলা দিয়ে এরকম সাজা লাগিয়েছিল, যেহেতু ক্ষমতায় আছে, দেখেন ওর অবস্থা, ওর দুইটা মেয়ে পালিয়ে চলে গেছে, ওর আর মুখ নেই, ও এখন নিজেই পাগলের মতো, ওর বা বোর মাথাও খারাপ হয়ে গেছে ওই মেয়েদের শোকে। তাও দুইটা মেয়ে চলে গেছে ভালো জায়গায় না, দুইটাই গেছে নেশাখোরের সাথে। এই জন্য বউটা পাগল, ও নিজে এখন পাগল হয়ে যেখানে হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, খালি নাচে এইভাবে। বললাম এটা আমার জন্য না, এটা কোরআনে কারিমে বাধা দেওয়ার ফল। আপনি আজকে দেখেছেন ভিডিওতে কোন দেশে না ফ্রান্সে না কোথায় কোরআনের কারিমের উপরে লাথি মারছে, কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে পায়খানা সে হাতে মুছতেছে। এই জন্য আল্লাহ সরাসরি সামনাসামনি তারে ধরেছে, মুখটা করে দিয়েছে সাপের মতো, আর পা হইলে সেরকম বালিশের মতো হয়েছে। দুনিয়াতে যারা সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়ায় তাদের বাঁচাবে কে? তাদের বিরুদ্ধে কেউ দাঁড়ালে তাদের ধ্বংস করবে কে? এখানে কোন ব্যক্তি, কোন গোষ্ঠী, কোন দলের উপরে রাগ করতে গিয়ে আপনি যেন অবিচার করে না ফেলেন, এই জন্য তো বারবার আমরা সাবধান হচ্ছি। যে যতটুকু অপরাধ করেছে তার শাস্তি দেন, তার শাস্তি যেন অন্য কেউ না পায়। ন্যায় বিচার কায়েম করো, এইটাই হচ্ছে দুনিয়ায় তাকওয়ার নিকটবর্তী জায়গা। আমরা মনে করি তাকওয়া মানে বিশাল জব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, হাতে তসবিহ নিয়ে শুধু সুবহানাল্লাহ পড়া। কে বলেছে আপনাকে? তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আপনাকে ওই ওই কাজের জ্ঞান এবং যোগ্যতা অর্জন করে সুচারুরূপে আঞ্জাম দেওয়া লাগবে। তাকওয়া কি বোঝা গেছে? তাকওয়ার ব্যাখ্যা প্রায় উনিশটা আছে। এক নাম্বার ব্যাখ্যা আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়া। তাকওয়ার দুই নাম্বার ব্যাখ্যা, আপনি যেখানে যেই কাজে লাগবেন ওই কাজের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে ওই কাজটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম তাকওয়া। আমি খোলাখুলি বলছি, এই দেশে যারা ইসলাম কায়েম করতে চায় তারা কিন্তু এই তাকওয়া অর্জন করার জন্য একশো ভাগ কাজ করছে। আপনি যে কোনো বিভাগে দেখেন, চিকিৎসা বিভাগ, শিক্ষা বিভাগ, আদালতে, আইনে, প্রশাসনে, যেখানেই দেখবেন শুধু লোক তৈরি করা না, লোককে তৈরি করে শিক্ষা দিয়ে প্রশিক্ষণ দিয়ে ওই জায়গা যেন দুর্নীতি মুক্ত করা যায়, এভাবে একশো ভাগ কাজ চালিয়ে যাচ্ছে। এটার আরবি নাম তাকওয়া। ন্যায় বিচার যদি কায়েমই না হয় এদেশে তাকওয়া বলে কিছু থাকবে না। কারণ ইয়ে দিল ন্যায় বিচার কায়েম করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, আকরাবু ইসমে তাফসিল, এইটাই নিকটবর্তী পন্থা তাকওয়ার। আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেন আল্লাহ আবার পরে আত্তাকুল্লাহ দিলেন? এ বাংলার মুসলমানেরা, এই তাকওয়া শব্দের ব্যাখ্যা যদি বাস্তবে আপনি নিয়ে আসতে না পারেন, আপনার পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা সত্যি সত্যি বেঈমান হয়ে যাবে। আয়াতের ব্যাখ্যায় আমি অনেকগুলো ঘটনা পড়েছি। এই যে আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি, বলা হয় যে হুজুর দোয়া করেন যেন ছেলে মেয়ে তাদের মতো হয়, এমনি হবে? আব্দুল কাদের জেলানীর মায়ের পেটের দিকে তাকান, তার মা এই যে পেটে তাকে ধারণ করেছিলেন, উনি এসে একদিন বলছে, মা তুমি সত্যি করে বলো তো আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো? বলে কেন? যা পড়ে আমার পড়া মনে থাকে না, আমার মনে হয় আমাকে পেটে রেখে কোনো হারাম কাজে তুমি লিপ্ত ছিলে। মা বলছে, বাবা আমার কোন রকম কথা মনে নেই, তবে একটা কথা আমার মনে পড়ে, আমার পেটে যখন তোর বয়স নয় মাস, তোকে নিয়ে গিয়েছিলাম তোর নানির বাড়িতে বেড়াতে, উঠানের উপরে আচার দেওয়া ছিল, শোকাতে রোদে ওইটা তুলে খেয়েছিলাম, অত জানলাম যে ওটা পাশের বাড়ির একজন রোদে শোকাতে দিয়েছে। ও বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছিলাম, এই কারণেই মনে হয় তোর মেধার উপরে এর প্রভাব পড়েছে, এই জন্য পড়া মনে থাকে না। ও বাংলার মেয়েরা, তাকওয়া কারে বলে আপনি একটু খেয়াল করেন তো। মানুষের জিনিস না বলে খাওয়ার কারণে যদি ওই প্রভাব সন্তানের মেধার উপরে পড়ে, এ কারণে যদি ছেলে মেয়ের লেখাপড়া মনে না থাকে, আমাদেরকে যারা পেটে নেন কি করেন আপনি? কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলেন। আপনার পেটে এমনি আসবে আব্দুল কাদের জেলানি। এই জন্য মেয়েরা যারা এসেছেন, বিভিন্ন জায়গায় বসে আছেন, আপনাদের পেট ঠিক করবেন। আর আমরা তাকওয়া অবলম্বন আজকে থেকে করব এইভাবে, যেখানে যেই কাজ করব সে কাজটা যত ছোট হোক আর বড় হোক, ওই কাজের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে ওই কাজটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার চেষ্টা চালাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন আয়াতটা মেনে চলার। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, অবশ্যই আমি আল্লাহ খবর রাখি তোমরা যা করো। আল্লাহ যে সব জানে, সব খবর রাখে, এই জন্য তাকে সাক্ষী রেখে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য।